নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে এমনই একটি বিষয়কে কেন্দ্র করে, যদিও এই ঘটনাটা স্বাভাবিক নিয়মেই ঘটে। ইয়েস দর্শক বন্ধু, সেটি হচ্ছে মৌনী অমাবস্যা। মাঘ মাসের অমাবস্যাকে আমরা মৌনী অমাবস্যা বলে থাকি। কিন্তু এবছরের এই মৌনী অমাবস্যা অন্যান্য অমাবস্যার তুলনায় বা অন্যান্য বছরের অমাবস্যার তুলনায় অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে, তোমরা জানো যে প্রয়াগরাজে যে মহাকুম্ভ চলছে, এই মহাকুম্ভের আগামী 29শে জানুয়ারি বুধবার দ্বিতীয় শাহী স্নান। তাই এই মৌনী অমাবস্যা এতটাই তাৎপর্যপূর্ণ বা অন্যান্য অমাবস্যার তুলনায় এতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই এই মৌনী অমাবস্যা 29শে জানুয়ারি 2025 বুধবার, এই দিন এমন কিছু টোটকা, এমন কিছু রিচুয়ালস আমরা করব যার মাধ্যম দিয়ে আমাদের যে কোনো ইচ্ছেকে আমরা কিন্তু অবশ্যই পূর্ণ করতে পারবো। সেটা হতে পারে আমাদের নাম, সেটা হতে পারে আমাদের অর্থ, যশ, প্রতিষ্ঠা, সামাজিক প্রভাব প্রতিপত্তি এবং তার সাথে সাথে রোগ থেকে মুক্তি। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, প্রথমে যে কথাটা বলবো যে এই যে অমাবস্যা, আমরা প্রত্যেকটা মাসে একটা করে অমাবস্যা পেয়ে থাকি এবং প্রতি মাসেই একটা করে পূর্ণিমা পেয়ে থাকি। এই যে আগামী 29শে জানুয়ারি যে অমাবস্যাটা হচ্ছে, এই অমাবস্যাটা অন্যান্য অমাবস্যার তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তো এই রকম অমাবস্যা আমরা প্রত্যেক মাসে একটা করে পাই এবং একটা করে পূর্ণিমাও পাই।
প্রথমে যে কথাটা বলবো আগে দর্শক বন্ধু, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কিছু তোমাদেরকে আমি বলবো যে এই যে আমরা প্রত্যেকটা মাসে একটা করে অমাবস্যা পাই, 12 মাসে 12টা অমাবস্যা, 12 মাসে 12টা পূর্ণিমা এবং একটা মাসে দুটো করে একাদশী, একটা শুক্লপক্ষের একাদশী এবং একটা কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশী তিথি দুটো, পূর্ণিমা এবং অমাবস্যা, এই তিথিগুলো আপামর যারা আমরা হিন্দু আছি, এই আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হয়ে ওঠে যে আমরা যে কোনো রিচুয়ালস যা কিছু করি, ধর্মীয় অনুষ্ঠান, আচার, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল যেটাই করি, সেটাই কিন্তু আমাদের জীবন অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এবং আমরা আমাদের যে কোনো ম্যানিফেস্টেশনকে আমরা কিন্তু অবশ্যই নিজের করায়ত্ত করতে পারি, ম্যানিফেস্ট করতে চাইছি যে কোনো জিনিসকে, ইচ্ছাকে ফুলফিল করতে চাইছি। তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, এই যে দুটো একাদশী, পূর্ণিমা এবং অমাবস্যা, আমাদের শরীরের যে শারীরিক যে গঠন, প্রথমত একটা কথা বলে নিই দর্শক বন্ধু ছোট্ট করে, যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অত্যন্ত ভালো করে দেখো, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আমি তোমাদেরকে বলবো। এবং তার সাথে সাথে যারা প্রথম এবং নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটা দেখছো, একবারে আননোন ফেস আমার মুখটা তাদের কাছে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো, যাতে আগামী দিনে নিত্য নতুন ভিডিও আপলোড করলে অনায়াসে তোমরা দেখতে পাও। এবং অবশ্যই পরিবার পরিজন, আত্মীয়জন, বন্ধু বান্ধব সবার কাছে বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে। তো যে কথাটা বলছিলাম, এই যে একাদশী থেকে পূর্ণিমা এবং একাদশী, একাদশী মানে কি দর্শক বন্ধু? না, একাদশী মানে হচ্ছে 11তম দিন। একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা, তাহলে 15 দিনে শুক্লপক্ষ একটা মাসের, একটা মাসের 15 দিন কৃষ্ণপক্ষ। যখন অমাবস্যা হয়, এই অমাবস্যার পর যখন প্রতিপদ শুরু হয়, তখন শুরু হয় শুক্লপক্ষ। এই শুক্লপক্ষটা শেষ হয় পূর্ণিমাতে গিয়ে। তাহলে পূর্ণিমা আগে যে একাদশীটা পাচ্ছি সেটা শুক্লপক্ষের একাদশী, এবং পূর্ণিমার পরে, পূর্ণিমা শেষ, প্রতিপদ তিথি শুরু। তো এই প্রতিপদ তিথি থেকে একাদশীর যে তিথিটা সেটা কিন্তু কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশী তিথি থেকে অমাবস্যা তিথি এবং একাদশী তিথি থেকে এই যে পূর্ণিমা তিথি, এই যে কটা দিন অত্যন্ত ভাইটাল, মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা দর্শক বন্ধু অনেকে খেয়াল করে দেখবে যে এই যে একাদশীর দিন থেকে পূর্ণিমা এবং একাদশীর দিন থেকে যে অমাবস্যা, এই যে বলছি, অনেক রিসার্চ করে গবেষণা করে আমি তোমাদের কাছে এই তথ্যগুলো তুলে ধরছি যে আমরা যারা মানুষ, আমাদের এমন অনেকে আছে যাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে ইরিটেশন বেড়ে যায়, যাদের মধ্যে একটা অ্যাংরি ক্রুদ্ধ ভাব, রাগান্বিত, খিচখিচে হয়ে যাওয়া, কথায় কথায় হঠাৎ হঠাৎ করে কোনো কিছু করে ফেলা। এছাড়াও এই যে টাইমটা, এই টাইমটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টাইম। তার কারণ হচ্ছে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়। দেখবে তোমরা যে অনেক ডিসিশন নিতে যাচ্ছ বাট নিয়ে উঠতে পারছো না। এবং আমি অনুরোধ করব যে যারা আমার ভিডিওটা দেখছো, প্রত্যেক দর্শক বন্ধুকে বলবো যে এই যে অমাবস্যার দিন, আমরা 12 মাসে 12টা অমাবস্যা পাচ্ছি, 12 মাসে 12টা পূর্ণিমা পাচ্ছি আমাদের হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী, এবং মাসে দুটো একাদশী তিথি পাচ্ছি। কোনো ইম্পর্টেন্ট ডিসিশান এবং নতুন কোনো ডিসিশান একদম নেবে না ভুলেও। এই 4টে দিন স্টপ রাখো, বাকি তো আরও দিন পড়ে থাকছে। দেখবে অবশ্যই তোমার কাছে সফলতা আসবে। এগুলো ওয়ান টাইপ অফ টোটকা, ছোট্ট ছোট্ট ক্রিয়া তোমার জীবনের ভোলটাকেই পাল্টে দেবে। এরপর যে কথাটায় আসছি, যে এই যে পূর্ণিমা, এই যে অমাবস্যা, বিশেষ করে এই যে মৌনী অমাবস্যা যেটা আগামী বুধবার দিন, এটা হচ্ছে উত্তরায়ণ শুরু হবার পর প্রথম অমাবস্যা এবং মহাকুম্ভ। মহাকুম্ভ কেন হচ্ছে না, পূর্ণকুম্ভ 12 বছর অন্তর হয়, আর বৃহস্পতি গ্রহকে কেন্দ্র করে যেহেতু এই কুম্ভটা হয়ে থাকে, সুতরাং এক একটা রাশিকে অতিক্রম করতে বৃহস্পতির 12 বছর সময় লেগে থাকে। তাই 12 বছর অন্তর পূর্ণকুম্ভ এবং 12 × 12 অর্থাৎ সমান 144 বছর পর হচ্ছে মহাকুম্ভ, যেটা প্রয়াগে চলছে এবং মোস্ট ইম্পর্টেন্ট দিন, কারণ দ্বিতীয় শাহী স্নান। তো এইবারে যে টোটকাটায় আমি আসছি তার আগে ছোট্ট করে একটু বলে নিই, এই অমাবস্যা এবং পূর্ণিমার দিন দেখবে অনেকের যে বাতজ পীড়া অর্থাৎ বাত বেদনা, আমাদের কি হয় দর্শক বন্ধু না, এই যে চন্দ্র, পূর্ণিমার যে চন্দ্র, এটা হচ্ছে পূর্ণচন্দ্র এবং অমাবস্যার চন্দ্রটা হচ্ছে হাফ। তাই কি হয়, আমাদের শরীরের যে এনার্জি লেভেল এবং আমাদের যে ব্লাডের ফ্লো, রক্তর যে প্রবাহ, এইটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে মানুষের কিন্তু এটা কন্ট্রোল থাকে না। সুতরাং আমি বলবো যে এই অমাবস্যার দিন, যে কোনো অমাবস্যা, শুধু এই অমাবস্যা বলে নয়, যে কোনো অমাবস্যা, যে কোনো পূর্ণিমা এবং অবশ্যই দুটো একাদশীর দিন আমাদের কিন্তু প্রত্যেকের সাবধানে চলাফেরা করা উচিত। এবং কোনো কথা কাউকে বলবার আগে যে আমি এমন একটা কথা বললাম, কেউ মনে দুঃখ পেল, কেউ কষ্ট পেল, অতএব চিন্তাভাবনা করে কাজ করতে হবে, চিন্তাভাবনা করে কথা বলতে হবে, যেন পরে আক্ষেপ করতে না হয়। এবার আসছি মূল টোটকায় কি করতে হবে না, এই 29শে জানুয়ারি মৌনী অমাবস্যাটা থাকছে সন্ধ্যা 6টা 5 মিনিট পর্যন্ত। যদিও 28শে জানুয়ারি এই পূর্ণিমাটা সন্ধ্যেবেলায় পড়ছে, ধরার দরকার নেই। 28শে জানুয়ারি আমরা ক্রিয়াটা করব 29শে জানুয়ারি 2025 বুধবার সন্ধ্যা 6টা 5 মিনিট পর্যন্ত অমাবস্যাটা থাকছে। সুতরাং সূর্যোদয় থেকে 6টা 5 মিনিট পর্যন্ত সন্ধ্যা আমরা যে কোনো সময় এই টোটকাটা করতে পারবো। কি করব না, যে কোনো দোকান থেকে আমরা ডিসপোজাল যে গ্লাস, প্লাস্টিকের গ্লাস পাওয়া যায় সেটা দিয়ে আমরা করতে পারি, ডিসপোজাল যে বাটি পাওয়া যায় সেই বাটি দিয়ে করতে পারি। তো প্রথমে আগে বলে নেবো যে একটা কাঁচের গ্লাস, যাদের রুমের সংখ্যা বেশি তারা ম্যাক্সিমাম 4টে কাঁচের গ্লাস নিতে পারবে। কি করবে আমি একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে একটা কাঁচের গ্লাস নিলে তাতে হাফ গ্লাস আন্দাজ যে কোনো জল, ভালো জল দিলে এবং তার মধ্যে যে কোনো নুন, সেটা খাবার নুন হতে পারে, সিন্ধক নুন হতে পারে অথবা বিট নুনও হতে পারে, যে কোনো নুন এক চা চামচ মিশিয়ে দিলে। এরপর কি করবে না, একটা আগে থেকেই একটা পাতি লেবুকে কিনে এনে রাখলে, পাতি লেবুটাকে কিনে কি করবে না, পাতি লেবুটাকে 4টে ফালা করে নেবে ছুরি দিয়ে, ছুরি দিয়ে হোক দা দিয়ে হোক যা খুশি। তো 4টে ফালা করে নিয়ে কী করবে, রসটাকে পুরো বাইরে নিগড়ে নেবে। সেই রসটাকে তোমরা খেতেও পারো বা ফেলেও দিতে পারো, যে কোনো কাজে ব্যবহার করতে পারবে রসটাকে। বাট প্রয়োজন 4টে লেবুর টুকরো। বাট যাদের 4টে রুম নেই, হয়তো দুটো রুমের তাদের ফ্ল্যাট আছে বা ঘর আছে, তারা কি করবে না, তারা কি করবে, দুটো কাঁচের গ্লাস নেবে, তার মধ্যে জল দিয়ে দিলে, এক চা চামচ যে কোনো নুন দিয়ে দিলে, ওই যে পাতিলেবুর যে 4টে টুকরো করেছো, রসটাকে বের করে নিয়েছো, করে যে খোসা আছে, যদি 4টে রুম তোমার থেকে থাকে, মাস্টার বেডরুম, ছেলে মেয়ের room, dining room, drawing room, kitchen, অর্থাৎ বাথরুম এবং টয়লেট বাদ দিয়ে যে কোনো ম্যাক্সিমাম 4টে রুমে 4টে গ্লাস, একটা থেকে শুরু, যদি একটা হয়ে থাকে তাহলে 4 টুকরো পাতিলেবু একটা গ্লাসের মধ্যেই দিয়ে দিলে, এক চা চামচ নুন দিয়ে দিলে, রসটাকে ভালো করে নিংড়ে নেবে লেবুর, নুন দিয়ে যে কোনো রুমের মধ্যে, যদি মনে করো যে আমি একটা গ্লাসেই করবো, 4টে গ্লাসে করবো না, তাহলে মিনিমাম 1, ম্যাক্সিমাম 4, এই কাঁচের গ্লাস অথবা যে ডিসপোজাল যে প্লাস্টিকের গ্লাস পাওয়া যায় তাতে করেও করতে পারবে। এক চা চামচ নুন, যে কোনো নুন, একটা পাতিলেবুর যদি দুটো গ্লাসে করো তাহলে দুটো দুটো চারটে পাতিলেবু দিলে, যদি তিনটে গ্লাসে করো তাহলে একটায় দুটো দিলে, একটা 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 দিয়ে দিলে মোট চারটে হয়ে গেল এইভাবে। আর যদি চারটে গ্লাসেই করো, একটা একটা করে চারটে গ্লাসে চারটে পাতিলেবুর টুকরো, 4 চামচ, এক চামচ করে 4 চামচ নুন এবং পরিমাণ মতো জল, যে কোনো ডাইরেকশানে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঈশান অগ্নি নৈরুত বায়ু, যে কোনো কোণে একটা উঁচু জায়গার উপরে জাস্ট ওই গ্লাসটাকে বসিয়ে রেখে দেবে। যে কোনো সময়ই সন্ধ্যা 6টা 5 মিনিটের মধ্যে ক্রিয়াটা করবে। ক্রিয়াটা করে তোমার বাড়ির যে কোনো একটা উঁচু জায়গায় এই গ্লাসটাকে বসিয়ে রেখে দাও, জলের গ্লাসটাকে। তাহলে সমস্ত জায়গা হয়ে গেল বাড়ি। তার কারণ হচ্ছে যে তার আগে একটু বলে নিই যে এটা গেল বাড়ির ব্যাপারটা। তাহলে কি বাদ রয়ে গেল, কি বলেছি? মাস্টার বেডরুম, এমনি বেডরুম বা ছেলে মেয়ের পড়ার ঘর, যাদের বেশি সংখ্যায় ঘর রুম থাকে আর কি, ডাইনিং রুম থাকে, ড্রয়িং রুম থাকে, তো এই রকম সব জায়গায়। তো এইরকমভাবে গ্লাসটাকে বসিয়ে রেখে দেবে। যখনই ক্রিয়াটা করো, এটা কিন্তু সেইখান থেকে 29শে জানুয়ারি সারাটা দিন রাত থাকছে। আসছি বাথরুম টয়লেট। বাথরুম টয়লেটের জন্য কী করবে, একটা কাঁচের বাটি নেবে। কাঁচের বাটির মধ্যে হয় খাবার নুন, তিনটে নুনই আমরা খাই, খাবার নুন বলতে যেটা সামুদ্রিক লবণ, এমনি নুন সাদা, অথবা সিন্দুক লবণ অথবা বিট লবণ, এক চা চামচ দিয়ে দিলে। আর তার সঙ্গে কি করবে, এক টুকরো ফটকিরি রেখে দিলে কাঁচের বাটির মধ্যে, বা ডিসপোজাল বাটি যেগুলো আজকালকার দিনে পাওয়া যায়, যেগুলো আমাদের নিমন্ত্রণ বাড়িতে অনেকেই খাই, তো ওই রকম বাটিতেও তোমরা কি করবে না, প্রথমে আগে যে কোনো জায়গায় একটা দুটো বা তিনটে চারটে গ্লাসকে বসিয়ে দিলে, তারপরে একটা বাটির মধ্যে, কাঁচের বাটি হোক বা ডিসপোজাল বাটিতে হোক, লবণটা এবং ফটকিরির টুকরা রেখে বাথরুমে যে কোনো একটা উঁচু জায়গায় রেখে দাও। রেখে দিয়ে তুমি যে কোনো একটা রুমের যে কোনো একটা সেন্টারে চলে আসো, সেটা মাস্টার রুম, বেডরুম হতে পারে, ড্রয়িং রুম হতে পারে, ডাইনিং রুম হতে পারে, এরকম যে কোনো রুমের মাঝখানে দাঁড়িয়ে তোমার যাকে মনে হয়, যে ঠাকুর দেবতাকে মনে হয় তাকে বলো যে হে ভগবান, হে ঈশ্বর, বলে সেই ঠাকুরের তোমার নাম নাও, নিয়ে বলো যে আমি এই যে কাঁচের গ্লাসগুলো, তার মধ্যে জল দিয়ে, লবণ দিয়ে এবং পাতিলেবু খোসা রেখেছি এবং বাথরুম টয়লেটেও আমি লবণ এবং ফটকিরির টুকরো রেখেছি, যাতে এই বাড়ির সমস্ত অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি যা যা আছে সেগুলোকে সমস্ত ওর মধ্যে তুমি প্রবেশ করিয়ে দাও, যাতে আমাদের সবার শরীর থেকে, মন থেকে, হৃদয় থেকে, অন্তর থেকে, এই বাড়ি থেকে, বাস্তু ভিটে থেকে, ফ্ল্যাট থেকে সমস্ত অশুভ প্রভাব সারা জীবনের জন্য দূর করে দাও। এবং তারপরে কি বলবে না, তুমি কি পেতে চাইছো, তোমার মনের ইচ্ছে সেটা তুমি বলো, যেটা নাম, অর্থ, যশ, প্রতিষ্ঠা, রোগ ভোগ, যে এই ব্যক্তিটা বা আমার বাড়িতে এই রকম বাবা মা বা শ্বশুর শাশুড়ি বা যে কেউ, কাকা কাকিমা দীর্ঘদিন ধরে অসুস্থতা ভুগছে, তো এত ওষুধ খাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, তাও সারছে না, সুতরাং বলে সেই মনস্কামনাটা জানানো যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। জাস্ট 1-2 মিনিট বা 3 মিনিট এরকমভাবে নিজের মনস্কামনাটা জানিয়ে ছেড়ে দাও, সেদিনের ক্রিয়া তোমার কমপ্লিট। তারপরের দিন অর্থাৎ 30শে জানুয়ারি বৃহস্পতিবার কি করবে না, সকালেই দেখবে তোমরা লক্ষ্য করে দর্শক বন্ধু, যে পাতিলেবুর নুন ওই যে মেশানো আছে, জলের রঙটা যদি এমনি স্বাভাবিক হয় ঠিক আছে, যদি বেশি পরিমাণে একটা অস্বাভাবিক লাগে, যে হিউজ একটা কালার পরিবর্তন এসছে জলের মধ্যে, তাহলে জানবে যে তোমার এই বাড়ির মধ্যে, তোমাদের শরীরের মধ্যে প্রচুর পরিমাণে অশুভ প্রভাব বিস্তার করতে পেরেছে। তো এনিওয়ে, রং চেঞ্জ হোক না হোক, তার পরের দিন যাদের বেসিন আছে বা রান্নাঘরে সিং আছে, ওই 4টে গ্লাসের বা দুটো গ্লাসের বা একটা গ্লাসের বা 3টে গ্লাসের জলটাকে তুমি কি করবে, ঢেলে দিয়ে ফ্লাশ করে দেবে এবং পাতিলেবুর খোসাগুলোকে বাড়ির বাইরে ফেলে দেবে। রইল বাথরুম এবং টয়লেট। ওই জলটাকে ফেলে দেবার পর তুমি কি করবে, বাথরুমে যাদের কোমোট আছে ওই বাটি থেকে সিন্দুক লবণ বা এমনি লবণ, বিট লবণ বা সাধারণ সাদা লবণ যেটা রেখেছো, ফটকির টুকরোটা বাটিটিকে ঢেলে ফ্লাশ করে জল ফ্লাশটা করে দেবে কোমোটের মধ্যে। যাদের কোমোট নেই এমনি জায়গাতে বাথরুমের মধ্যে যে কোনো একটা জায়গায় জল দিয়ে ওটাকে ওয়াশ করে দেবে। এই হচ্ছে মোট ক্রিয়া। কিন্তু অনেকে এখানে প্রশ্ন করতে পারো যে যাদের বেসিন নেই, সিং নেই, তারা কি করবে গুরুজি? তারা ওই গ্লাসের জল, পাতিলেবুর খোসা, নুন সমেত, নুন তো গলেই গেছে, ওইটাকে বাড়ির বাইরে গিয়ে যে কোনো একটা জায়গায়, ভালো জায়গায় ওই 4টে গ্লাসের জল পাতিলেবুর খোসাগুলোকে ঢেলে দিয়ে চলে আসবে। এটা তোমরা অমাবস্যার পরের দিন অর্থাৎ 30শে জানুয়ারি বৃহস্পতিবার সকালবেলাতেই এই ক্রিয়াটা অবশ্যই করবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে, বক্তব্য থেকে থাকে, তাহলে অবশ্যই তারা আমাকে ফেসবুকে এবং ইনস্টাতে মেসেজ করবে, ফলো করবে। অবশ্যই আস্তে আস্তে প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আজকের অনুষ্ঠান শেষ করবো। শেষ করার আগে বলবো যে অমাবস্যা শুধু এই অমাবস্যা নয়, এবং এই যে ক্রিয়াটা বললাম, যারা 29শে জানুয়ারি করতে পারবে না তারা যে কোনো শনি মঙ্গলবারও কিন্তু এই টোটকাটা তারা করতে পারবে, সমান ফলদায়ী। এবং বলবো মৌনী অমাবস্যার দিন তোমরা যে কোনো একটা ঠাকুরের নাম, সেটা বিষ্ণু সহস্র নাম হতে পারে, চণ্ডীপাঠ হতে পারে, হনুমান চল্লিশা হতে পারে, যে কোনো একটা স্তোত্র বা যে কোনো ঠাকুরের নাম তোমরা অবশ্যই কিন্তু তোমাদের বাড়িতে মোবাইলে হোক যেখানে হোক সেটাকে চালিয়ে রাখবে। এবং মৌনী অমাবস্যার দিন প্রত্যেককে বলবো যে যেমনভাবে তোমরা সন্ধ্যা দাও সন্ধ্যা দেবে, কিন্তু যে কোনো একটা পাত্রের মধ্যে একটু পরিমাণে কর্পূর এবং নিদেন পক্ষে দুটো ফুলযুক্ত লবঙ্গ একসঙ্গে যে কোনো একটা পাত্রে জ্বালিয়ে নিয়ে অবশ্যই বাথরুম, পায়খানা, টয়লেট বাদ দিয়ে সমস্ত জায়গায় ওর আরতিটাকে নিয়ে ধোঁয়াটাকে এরকম করে করে গোটা করে দেখাবে। জীবনের সফলতার চরম শীর্ষে তুমি থাকবে। শেষ করছি আজ অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো বিষয়ে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করে জোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।